ইমাম সাহেব, আপনি কথাবার্তা যা কন বুঝা কইন। আমি এই মসজিদের সভাপতি। আমার বাপে এই মসজিদে বারো বছর সভাপতি করে গেছে, তার বাপে এই মসজিদের সভাপতি ছিল, আর আপনি আমার কাছে হিসাব চান?
আরে সভাপতি সাহেব, আপনি কি বলেন? আমি কি আপনার কাছে হিসাব চাইছি? ইট বালির জন্য শুক্রবারে টাকা উঠছে এক লাখ বিশ হাজার টাকা, আশি হাজার টাকা খরচ করছেন, আর তো চল্লিশ হাজার টাকা আছে। মুসল্লিরা নামাজ পড়তে পারে না, বাতাস লাগে না, চারটা প্যান কিনতে কইছি, খারাপ কিছু চাইছি বলেন? এটা কি হিসাব চাওয়া হইলো?
দেখেন, আমি মসজিদের সভাপতি, কিভাবে মসজিদ চালাইতে হইব ওটা আমি জানি। কয়টা ফ্যান কিনা লাগবো, কয়টা লাইট কিনা লাগবো, ওটা আমার থেকে ভালো কি আপনি জানেন? আপনার আগে অনেক ইমাম আইসার গেছে এইদিকে।
দেখুন সভাপতি সাহেব, আপনি আমার মসজিদে রাখতেও পারেন আর বাদ দিতেও পারেন, এটা আপনার বিষয়। মুসল্লিদের কথা চিন্তা করা, মুসল্লিদের কি লাগবো এটা ইমাম হিসাবে বলা আমার দায়িত্ব, আমি আমার দায়িত্ব পালন করছি।
সভাপতি সাহেব, না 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 না, এই ইমাম সাহেব বেশি পাক না, আগের গুলোর মতো কমিটির কাছে হিসাব চায়। আগের গুলো এমন পাকনামি করে বাদ হয়েছে, এটাও তাড়াতাড়ি করে বাদ করেন।
হ, মোল্লা দি পাক্কা মোল্লা বেশি উজাই গেছে, আসতে পারে না এক মাস না হইতে হইতেই এখনই মসজিদের হিসাব চায়। এই এক কাজ কর, দেখ মসজিদের আশেপাশে হুজুরে আসবাবপত্র কি আছে গুছাই গাছাই দে। আজকে রাতে হুজুরে বরিশালে লঞ্চে উঠটা যাইব গানে। এই তোমার চাকরি এখানে শেষ, তুমি এখন আসতে পারো, যাও।
আরে সভাপতি সাহেব, আপনারা পাঁচ সাত হাজার টাকা হাদিয়া দেন, আমি আমার বউ বাচ্চা লয়া খাই। আর আমি তো ভুল কিছু বলি নাই, আমি যা বলছি মুসল্লিদের জন্য বলছি। এটাতে যদি আপনারা কষ্ট পান তাহলে আমার কিছু করার নাই। আমার চাকরিটা খাইয়েন না, আমি এখানে চাকরি করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমরা বিবেচনা করে দেখি কি করা যায়, তুমি এখন যাও।
ঠিক আছে সভাপতি সাহেব, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল তো দিক যাই। কিরে, কয় অর্ডার বাতি লাগাইতেছিস ওইটা?
দুইশো ওয়াটের বাতি লাগাইতেছে এটা।
এই বেটা, এত আলো দিয়া কি খাবি? হ্যাঁ, মাথার ভিতরে কি কোনো কমন সেন্স নাই? একশো ওয়াটের বাতি লাগাইলে তো আলো দিয়া ভরে যাইতো। এত অপচয় করস কে? আয় সামনে দেখি। কিরে, শুনলাম নাকি এই জায়গায় কার্পেট বিছাইতাছস?
হ, কার্পেট বিছাইতেছি।
কার্পেট বিছান লাগে? এই জায়গায় যে লাল রং দিয়ে দাগ দিছস, এই জায়গায় তো মুসল্লিরা নামাজ পড়তে পারে। কিভাবে টাকা পয়সাই করবি সেই চিন্তায় থাকোস বেড়া, টাকা পয়সা লাগে না আমাগো। চল ওই সাইডটা দেখে আসি।
চলেন।
ইদারিন দেখতেছি কারেন্ট বিলটাও বেশি আইতাছে, বুঝতাছি না কি করস তোরা।
সভাপতি সাহেব, বিষয় তো এটি না, বিষয় হচ্ছে মোল্লাটা বেশি বাড়াবাড়ি করতেছে, ওরে কিছু একটা করেন।
শোন, মোল্লারে নিয়ে এত টেনশন তোর করা লাগবো না। মোল্লারে কি করা লাগে ওটা আমি দেখতাছি। মোল্লা চাকরি থাকে না না থাকে ওটা বুঝবানে। চল এখন চার দহন যাই।
আচ্ছা চলেন।
কেমন জানি ভাবতেই অবাক লাগে, মোল্লাই হিসাব চায়।
সভাপতি সাহেব, আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, মসজিদের ইমাম সাহেব যদি এই বিষয়ে একটাবার মুখ খোলে তাহলে মান সম্মান থাকবো?
আরে বেটা চুপ থাক, আমি শুধু মসজিদের সভাপতি না, আমি এ মহল্লার মাতবরও। আমার বিচারটা কে করব? এই যা মোল্লারে ডাকদা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, আমি যাচ্ছি।
ইমাম সাহেব আইতাছে।
আজকে যা হওয়ার হয়ে যাইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, একটু আগে তোমার সাথে যে বিষয়ে কথা বলতেছিলাম, তোমার চাকরিটা যাওয়া আর থাকা নিয়ে, এখন তোমার চাকরিটা থাকবো তুমি যদি আমাদের সাথে একমত হও। আর যদি একমত না হও তাহলে তোমার চাকরিটাও যাইবো আর সেলাই থেকে কিছু টাকা কাটটাও রাখা হইব।
কোন বিষয় মাতবর সাহেব একমত হওয়া লাগবো আপনি খুলা বলেন, আমি চিন্তা করে দেখি।
বোঝো নাই কোন বিষয়? ওই যে ইট বালুর কথা তুমি চাপা রাখবা, তাইলে তোমার চাকরিও থাকবো, বেতনের টাকাও থাকবো।
বুঝলাম না সভাপতি সাহেব, এগুলা চাপা রাখার কি আছে? এগুলো হলো মসজিদের সম্পদ, আর মসজিদ হলো আল্লাহর ঘর। এগুলো আল্লাহর ঘরের কাজে খাটাইবেন। আমি তখনও বলছি, এখনো বলতেছি যে এগুলো আল্লাহর ঘরের কাজে খাটাইবেন।
আরে হুজুর, আপনি কি আমারে জ্ঞান দিতেছেন? মসজিদ কেমনে চালাইতে হইব না না চালাইতে হইব ওটা আমি বুঝি না? আপনার কাছ থেকে শিখতে হইব। আপনার যদি চাকরি বাঁচাইতে হয় তাহলে আমার মতন করে চলতে হইব, আপনার মতন করে মসজিদ চালাইলে হইব না। এই বুঝছি, এ হুজুরে রাখাই যাব না, এ হুজুরে যেমন হোক ধানের ব্যবস্থা কর, আজকে রাতের ভিতরে টাকা পয়সা দিয়া পাঠাই দে, যত টাকা পায় সব দিয়া দে।
ঠিক আছে সভাপতি সাহেব।
ঠিক আছে সভাপতি সাহেব, আমি আপনার এই অবৈধ কাজের সাথে সম্পৃক্ত হইতে পারবো না, কারণ আমি মসজিদের একজন ইমাম। আর একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু আপনার গোলাম না, আমি আল্লাহর গোলাম। ঠিক আছে, আপনি না রাখলে না রাখেন, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
আমাদের এই সমাজে অনেকেই ধর্ম নিয়ে ব্যবসা করে। মুসল্লিরা যেই সুবিধাটা পাওয়ার প্রাপ্ত তারা সেটা পায় না, এবং অনেক জায়গায়ও যারা মসজিদ মাদ্রাসার দায়িত্বে থাকে তারা অনেক কিছু প্রদান করে। সো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।